আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর হাজির হয়েছি একটি শুটকির রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যারা আমার এই ছোট্ট চ্যানেলটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজ আমি কলা দিয়ে শুটকি তরকারি রান্না করব। তো দেখতেই পাচ্ছেন এখানে কলা নিয়েছি, শুটকি নিয়েছি, সাথে নাগামরিচ। এবারে সব কিছু কেটে ধুয়ে নিতে হবে। কাঁচা কলা কাটা হয়ে গেছে, আর এখানে শুটকি আর রসুনটাকে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এবারে চলে যাচ্ছি রান্না করতে। প্রথমে দিয়ে দিচ্ছি রান্নার তেল, আর এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ব্লেন্ডার পেস্ট করিনি। এবারে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি রসুন এবং শুটকির যে পেস্ট করেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। ব্লেন্ডার ধুয়ে অল্প একটু পানি দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে নিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবারে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু শুটকি তরকারি, মশলাটাকে খুব একটা কষালে না কষালেও হবে, কোনো সমস্যা নেই। মশলা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচা কলা। কাঁচা কলা দেওয়া হলে খুব ভালো করে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। চুলা আঁচটা মিডিয়ামে আছে, মাঝপথে অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে দেড় কাপ পরিমাণে পানি নিয়েছি, তবে আপনারা যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আর অপেক্ষা করছি সেদ্ধ হওয়া পর্যন্ত। মাঝপথে অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে। ফিরে এলাম কাঁচা কলা সেদ্ধ হওয়ার পর। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা নাগামরিচ। নাগামরিচটাকে আমি ভেঙে দিচ্ছি না, অল্প একটু ভেঙে দিয়েছি। আপনারা চাইলে কেটে দিতে পারেন, এতে করে ঝাল হবে। যেহেতু আমি ঝাল খেতে পারি না, ওই জন্য শুধু সামনের অংশটা ভেঙে দিয়েছি। এতে করে সুন্দর একটা গন্ধ থাকবে, নাগামরিচের যে সুন্দর গন্ধ ওইটাই পাওয়া যাবে। আমার রান্না শেষ, আমি নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।